সম্মানিত দর্শক, আমন্ত্রণ বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে, ওয়াহিদউদ্দিন মাহমুদ, শিক্ষা উপদেষ্টা। দর্শক, ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ Bangladesh এর একজন সজ্জন এবং ভালো মানুষ। একটি সেমিনারে আগামী নির্বাচনের সময় নিয়ে তিনি মন্তব্য করেছেন। যদিও মন্তব্যটি তার ব্যক্তিগত বলে তিনি বর্ণনা দিয়েছেন। খবরে বলা হয়েছে, আগামী বছরই রাজনৈতিক সরকার আসতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, আমরা খুব স্বল্পকালীন একটি সরকার, আর আগামী বছরই রাজনৈতিক সরকার আসার বিষয়টি আমার ব্যক্তিগত মতামত। জানি না আসলে কি হবে। আগামী বছরই হয়তো আমরা রাজনৈতিক সরকার দেখতে পাব। আজ শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনে প্রথম অধিবেশনে অংশ নিয়ে ওয়াহিদউদ্দিন মাহমুদ একথা বলেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, গত সরকারের আমলে যেসব প্রকল্প নেওয়া হয়েছিল তার মধ্যে পদ্মা সেতু সহ বেশ কয়েকটি ভালো প্রকল্প আছে, কিন্তু ওইসব প্রকল্পের মধ্যে অনেকগুলোই প্রেস্টিজ প্রকল্প বা সুখ্যাতি অর্জনের জন্য নেওয়া হয়েছিল। এসব নিয়ে কি করা যায় তা ভেবে দেখা হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর Bangladesh কিভাবে সমতামূলক সমাজ নির্মাণ করতে পারে এ বিষয়ে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অন্তর্বর্তী সরকার বড় ধরনের সম্পদের স্বল্পতায় আছে। অনেক টাকা দেশের বাইরে পাচার হয়েছে। মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকের টাকা বাইরে চলে গেছে। বেক্সিমকোর মতো বড় শিল্প প্রতিষ্ঠানের স্থিতিপত্রে অনেক টাকা থাকলেও বাস্তবে দেশের মধ্যে নাই। দর্শক, ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।